গভীর রাতে আল্লাহর এই তিনটি নাম গোপনে পড়লে ইনশাআল্লাহ আপনি ধনী হবেন, রুহানিয়তের বাস্তব কাহিনি সহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের বলবো এমন একটি রুহানিয়ত ভিত্তিক গোপন আমল, যা রাতের গভীরে করলে ইনশাআল্লাহ আপনি নিজ চোখেই রিজিকের বরকত দেখতে পাবেন। আজকে আপনি যা শুনতে চলেছেন তা শুধু কথা নয়, বহু আলেম, দরবেশ এবং সাধারণ মানুষ এই আমল করে জীবনে বদল আনতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক 2 ও 3 নম্বর আয়াত। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে মুক্তির রাস্তা খুলে দেন। এবার শুনুন সেই তিনটি নাম, যেগুলো গভীর রাতে পাঠ করতে বলা হচ্ছে। বাজু, ইয়া গানিয়ু, অর্থ হে সম্পদশালী, হে অমুখাপেক্ষী। ইয়া মুগনি, অর্থ হে যিনি মানুষকে অভাবমুক্ত করেন। ইয়া ওয়াহাবু, অর্থ হে যিনি অফুরন্ত দান করেন। এই তিনটি নাম যখন কেউ গভীর রাতে মন থেকে পড়েন, তখন তার জন্য দরজা খুলে যায় রিজিকের, বরকতের এবং আত্মিক প্রশান্তির। রাতে নীরবতা ও একাকিত্বে আপনি উঠুন, অজু করে জায়নামাজে বসুন। তারপর প্রতি নাম 100 বার করে পাঠ করুন। ইয়া গানিয়ু 100 বার, ইয়া মুগনি 100 বার, ইয়া ওয়াহাবু 100 বার। এরপর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, আমি তোমার দরজা থেকে চাইছি। তুমি গানিয়ু, তুমি মুগনি, তুমি ওয়াহাব। তুমি চাইলেই আমায় অভাবমুক্ত করে দিতে পারো, তুমি চাইলে আমার রিজিক বাড়িয়ে দিতে পারো। আমায় হালাল পথে সম্পদ দাও, তাতে বরকত দাও। এই আমল টানা 40 দিন করুন ইনশাআল্লাহ। অনেক ভাই আমাকে বলেছেন, ভাই, আমি চাকরি পাই না, ব্যবসা জমে না, পরিবারে অভাব লেগেই আছে। আমি তাদেরকে এই আমল করতে বলেছি। একজন ভাই 21 দিন পড়ার পর তার দোকানে ক্রেতার ভিড় বাড়ে। আরেকজন ভাই চাকরি পান, সুন্নাতি ব্যবসা ছেড়ে হালাল পথে ফিরে আসার পর। এমন শত শত উদাহরণ আছে যারা শুধু এই আমল করেই নিজেদের ভাগ্য বদলেছেন। ভাইও বলে, আমরা রিজিকের জন্য অনেক চেষ্টা করি, কিন্তু যদি আল্লাহ বরকত না দেন, তাহলে কিছুরই ফল হয় না। এই নামগুলো শুধু ধনী হওয়ার জন্য নয়, বরং আল্লাহর নৈকট্য ও আত্মিক প্রশান্তির জন্য। তাই আপনি আজ রাত থেকেই শুরু করুন। গভীর রাতে আল্লাহর কাছে ফিরে যান। আপনার পরিবর্তন আপনি নিজেই দেখবেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক, বরকত ও হৃদয়ের শান্তি দান করুন। আমিন।